Welcome সকলকে। আজকের আমরা ক্লাস টেনের কষে দেখি তেরো ভেদ ভেদ চ্যাপ্টার চ্যাপ্টারের ষোলো এ এর পাঁচের অঙ্কটা করব, পাঁচের এমসিকিউটা করব। পাঁচের এমসিকিউটা বলছে কি, যদি Y minus Z varies as one by X, তারপর বলছে Z minus X varies as one by Y এবং X minus Y varies as one by Z হলে হয়, তাহলে তিনটি ভেদ ধ্রুবকের সমষ্টি কত হবে সেটা বার করতে হবে। আর সমষ্টি মানে কি যোগ, ভেদ ধ্রুবক মানে কি যে ভ্যারিজাস তুলে যে ধ্রুবকগুলো বার হবে সেগুলো বলা হয় ভেদ ধ্রুবক, ঠিক আছে। তাহলে করি অঙ্কটা, অঙ্কটা আমরা টুকে নিলাম, ঠিক আছে। এবার অঙ্কটা করা যাক। দেখো যেটা হচ্ছে Y minus Z equal to, আমি ভ্যারিজাস তুলে যদি ইকুয়াল ইকুয়াল টু আনতে চাই তাহলে কি এবারে ধ্রুবক আনতে হবে, ধ্রুবকটা ধরছি K one into one by X. দেখো আমার হচ্ছে ভেদ ধ্রুবকের ভেদ কী বলছে এখানে ভেদ ধ্রুবকের সমষ্টি, অর্থাৎ K one K two K three যোগ করলে যেটা পাবো সমষ্টি মানে যোগ, ঠিক আছে। কে তাহলে মানে K one K two K three যোগ করলে যেটা পাবো সেটাই মোটামুটি আমাদের বার করতে বলেছে। তাহলে কী বলবো, এক্সটা এখানে আছে এপারে রয়েছে, আমি ওপারে নিয়ে যাবো, তাই না? তাহলে কে ওয়ান কে ওয়ান সমান সমান সেটা পেয়ে যাচ্ছি। তারপরে ও সিম সিমিলারলি এটা করবো, সিমিলারলি এটাও করবো, তাই না? তাহলে কী বলছি পরের লাইনে বলতে পারি যে কোনাকুনি গুণ করলে কী হচ্ছে, X মা X into Y minus Z equal to K one. পরের লাইনে বলতে পারি যে K K one equal to, এ দেখো এর সাথে গুণ হয় তাই তো, মানে এক্স ওয়াই মাইনাস মাইনাস চিহ্ন আছে, এর প্লাস আছে মানে মাইনাস প্লাস কী হয় মাইনাস, তাহলে কী হচ্ছে এক্স জেড, ঠিক আছে। এটা এক নম্বর দিলাম। সিমিলারলি এটাও তাই করবো, বা এক্স ভ্যারিসাস তুলে কী হয় এর ধ্রুবক আনতে হবে, এ ধ্রুবকটা কে টু আনছি ইন্টু ওয়ান বাই ওয়াই। দেখো এটাও তাই সেম করবো, K two equal to Y into X বা K two equal to Y Z minus X Y. দেখো এটা দু নম্বর দিলাম, এটাও তাই সেম করতে হবে, X minus Y is equal to K three into one by Z বা K three equal to X minus Y into Z বা K three equal to X Z minus Y Z, এটা তিন নম্বর দিলাম। এবার কি বলেছে যে ভেদ, দেখো এবার লিখে দিতে হবে, এখানে সাইডে লিখে দেবে যে যেখানে যেখানে K one comma K two ও কে থ্রি তিনটি ভেদ ধ্রুবক, তিনটি ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক বক, এটা ব্র্যাকেটে লিখে দেবে, ঠিক আছে, হয়ে গেল। এবার আমাদের কি বলেছে যে ভেদ, তিনটি ভেদ ধ্রুবকের সমষ্টি অর্থাৎ K one plus K two plus K three সমান সমান কত সেটা বার করতে হবে। অতএব বলতে পারি যে এক, এক যোগ দুই যোগ তিন করে পাই, করে পাই। দেখো সমান সমান চিহ্নের এপারে যারা থাকে তাদের এক করে যোগ হয়, আর সমান সমান চিহ্নের ওপারে যারা থাকে তারা এক করে যোগ হয়। অর্থাৎ কী হবে, K one plus K two plus K three, এরা এপারে রয়েছে, এরা এপারে করলাম, আর এরা ওপারে ছিল, ওপারে ওদের যোগ করতে হবে। তাহলে কি ওপারে কি কে ওয়ান সমান সমান কী হলো, X Y minus X Z হয়ে গেল। দেখো যোগ করেছি মানে প্লাস, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে X Z minus X Y plus X, এটা ওয়াই ওয়াই জেড। হ্যাঁ দেখো দেখো এবার দেখো মিল আছে, দেখো এক্স ওয়াই এর সামনে কিছু মানে প্লাস রয়েছে, আর দেখো এক্স ওয়াই মাইনাস রয়েছে, মানে এটা এটা কাটা, দেখো এর মাইনাস রয়েছে, এর প্লাস রয়েছে, এর এর কাটা, এর প্লাস রয়েছে, এর মাইনাস, এর এর কাটা, তার মানে কি জিরো হলো। বা K one plus K two plus K three equal to zero. Option কী আছে, option A, option A correct answer. অঙ্কটি, অঙ্কটা কি বোঝা গেল? এরকম অঙ্ক কিন্তু বড়, বড় অঙ্কতে দিয়ে দেয়, ঠিক আছে। অঙ্কটা যদি না বোঝা যায় তো কমেন্টে জানিও। এসব অঙ্কগুলো কিন্তু খুব ভালো অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় দিয়ে দিয়ে দেয় এরকমই অঙ্ক, বড় অঙ্কে দু নম্বরের অঙ্ক ওদের দিয়ে দেয়।